সুস্বাগতম সবাইকে। আজ আমরা একটা গভীর আলোচনায় ঢুকছি। আমাদের হাতে আছে স্বামী বিবেকানন্দের রচনাবলী, আর সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করব কর্মযোগের ধারণাটা, মানে কাজের মধ্যে দিয়ে মুক্তির যে পথের কথা তিনি বলেছেন, সেটা নিয়েই আজ আমাদের কথাবার্তা। তো শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, বেদান্তের যে মূল চারটে পথের কথা আমরা জানি, কর্ম, ভক্তি, জ্ঞান আর রাজযোগ, এই কর্মযোগ কিন্তু তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা পথ। আর সবগুলোর শেষ লক্ষ্য তো সেই একটাই, মানে মুক্তি বা স্বাধীনতা লাভ করা। কর্মযোগ আমাদের দেখায় যে রোজকার সাধারণ কাজের মধ্যে দিয়ে কিন্তু সেই লক্ষ্যে পৌঁছনো যায়।
বেশ, তাহলে একদম গোড়া থেকে শুরু করি। এই যে কর্ম বলছি আমরা, স্বামীজির কাছে এর মানেটা ঠিক কি? এটা কি শুধুই মানে গায়ে গতরে খাটা?
না না, একেবারেই না। স্বামীজির ব্যাখ্যায় কর্মের পরিধিটা অনেক অনেক বড়। শুধু হাত পা নাড়ানো বা শারীরিক পরিশ্রমই কর্ম নয়। আমাদের প্রত্যেকটা চিন্তা, বুঝলেন, প্রত্যেকটা অনুভূতি, মনের ভেতরের প্রতিটি স্পন্দন যা আমাদের চিত্তে মানে মনে একটা ছাপ ফেলে যায়।
আচ্ছা।
সেটাই আসলে কর্ম। এই যে জীবনে এত অভিজ্ঞতা হয়, এত ওঠা পড়া, এই সব কিছুর মধ্যে দিয়ে যখন আত্মার ভেতরের শক্তি, তার জ্ঞান আস্তে আস্তে বেরিয়ে আসে, এই পুরো জার্নিটাই কর্মের অংশ। এই ধরুন আমি কথা বলছি, আপনারা শুনছেন, আমরা যে শ্বাস নিচ্ছি বা ভাবছি কিছু, এ সবই কিন্তু কর্ম।
তার মানে জেনে বা না জেনে আমরা যা কিছু করছি, ভাবছি, সবই কর্ম। আর বলছেন এর একটা প্রভাব পড়ছে আমাদের ওপর, সেটা কীরকম?
ঠিক। এই কর্মগুলো থেকেই তৈরি হয় সংস্কার। মানে ধরুন মনের গভীরে খোদাই করা সূক্ষ্ম ছাপ বা অভ্যাসের মতো আর কি। এই সংস্কারগুলোই কিন্তু হয়তো আমরা টেরও পাই না, আমাদের চরিত্রটা গড়ে তোলে, আমাদের ভবিষ্যতের রাস্তাটা ঠিক করে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
আর এইখানেই দেখুন বিবেকানন্দই আত্মনির্ভরতার উপর খুব জোর দিচ্ছেন। তিনি বলছেন, জীবনে যা ঘটছে, ভালো বা মন্দ, তার জন্য অন্য কাউকে বা বাইরের পরিস্থিতিকে দোষ দিয়ে লাভ নেই। দায়িত্বটা পুরো নিজের। কারণ আমার আজকের অবস্থা তো আমারই আদের কর্মের ফল। তার মানে যা আমি বানিয়েছি সেটা ভাঙার বা বদলানোর ক্ষমতাও আমারই আছে।
এটা কিন্তু একটা বিরাট বড় কথা, নিজের জীবনের স্টিয়ারিং তার নিজের হাতে নেওয়া। কিন্তু স্বামীজি তো সাধারণ কাজ আর কর্মযোগের মধ্যে একটা ফারাক করছেন, তাই না? বলছেন যে বেশিরভাগ লোক নাকি দাসের মতো কাজ করে।
একদম ঠিক ধরেছেন। তিনি এটাই দেখছেন যে চারপাশে তাকালে দেখবেন বেশিরভাগ মানুষই কাজ করে কেন? হয়তো নাম হবে, নয়তো টাকা আসবে, বা অন্য কোনো নিজের চাওয়া পূরণ হবে, এই আশায়। এই যে স্বার্থ জড়িয়ে থাকা, এটাই আমাদের বেঁধে ফেলে। যখন আশা পূরণ হয় না, তখন কষ্ট হয়। একেই তিনি বলছেন দাসের মতো কাজ করা।
উল্টা দিকে কর্মযোগ শেখাচ্ছে স্বাধীনতা আর প্রেমের সঙ্গে কাজ করতে। মানে ফলাফলের চিন্তা নেই, নিজের কিছু পাওয়ার আশা নেই, শুধু কাজটা করার আনন্দেই কাজ করা।
স্বাধীনতা আর প্রেম, এই দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। কিন্তু প্রেম বললেই তো মনে একটা প্রশ্ন আসে, এর সাথে তো প্রায় মোহ বা আসক্তি জড়িয়ে যায়, সেটাকে কিভাবে আলাদা করব?
খুব জরুরি প্রশ্ন এটা। বিবেকানন্দ বলছেন, খাঁটি স্বাধীনতা ছাড়া কিন্তু নিঃস্বার্থ প্রেম হয় না। ধরুন একজন ক্রীতদাস, সে মালিকের ভয়ে কাজ করে, সেখানে তো ভালোবাসা নেই, আছে ভয়। ঠিক তেমনি আমরা যখন কোনো জাগতিক জিনিসের লোভে সেটার প্রতি আসক্ত হয়ে কাজ করি, তখন আমরা আসলে সেই জিনিসটার বা পরিস্থিতির দাসে পরিণত হই। সেখানে আর যাই থাক, কর্মযোগ বা খাঁটি প্রেম থাকে না।
হুম, তাহলে চেনার উপায় কি?
আসল পরীক্ষাটা হল, যে কাজটা সত্যি প্রেমের সঙ্গে করা হয় সেটা সবসময় মনে একটা শান্তি, একটা আনন্দ, একটা পবিত্র ভাব এনে দেয়। এর ফলে মনে ওই জ্বালাপোড়া মানে ঈর্ষা, অধিকার বোধ বা না পাওয়ার কষ্ট, এগুলো জন্মায় না। এই প্রেমটা আসলে আমাদের আসল সত্তা, ওই যে বলে সচ্চিত আনন্দ, মানে অস্তিত্ব জ্ঞান আনন্দ, তার সঙ্গে যুক্ত। এটা কিছুর বিনিময় পাওয়া যায় না, এটাই নিজেরই স্বভাব।
আচ্ছা, তাহলে এই যে আমরা কথায় কথায় বলি কর্তব্য বা ডিউটি, কর্মযোগে এর জায়গাটা কোথায়? কারণ আমরা তো দেখি এক এক সমাজে এক এক পরিস্থিতিতে কর্তব্যের ধারণা পাল্টে যায়। স্বামীজি নিজেও তো ঠগিদের উদাহরণ টেনেছেন, যারা লুট করাকে কর্তব্য ভাবত।
হ্যাঁ, কর্তব্য ধারণাটা যে আপেক্ষিক মানে রিলেটিভ, সেটা একদম ঠিক। কিন্তু কর্মযোগের চোখে কর্তব্যকে দেখতে হবে দুটো জিনিসের আলোয়। এক হল নিঃস্বার্থপরতা, আর দুই হল অনাসক্তি। মানে কাজটা আমার ডিউটি, এই ভেবে করা ভালো, কিন্তু কেন করছি? যদি লোকের চোখে ভালো সাজার জন্য করি বা নিজের ইগোকে শান্ত করার জন্য করি, তাহলে সেটা আবার বাঁধন তৈরি করবে। গীতার ওই বিখ্যাত কথাটা এখানে খুব খাটে, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। মানে ফলের আশা না করে শুধু কর্তব্যবোধ থেকেই কাজটা করে যাওয়া।
তার মানে পুণ্য করে স্বর্গে যাব, এই আশাও আসলে একটা বাঁধন।
ঠিক তাই। এটাও তো এক ধরনের সূক্ষ্ম আসক্তি, এটাও মুক্তির পথে বাধা। কর্মযোগ বলছে কর্তব্য পালনের আসল উদ্দেশ্য হওয়া উচিত নিজের মনটাকে শুদ্ধ করা আর ওই আসক্তিগুলো কাটানো।
তাহলে ফলাফলের আশা ত্যাগ করাটা খুবই জরুরি। এটা কি অনেকটা ওই আত্মত্যাগ বা যাকে বলে নিবৃত্তি মার্গ, সেদিকেই যাচ্ছে?
একদম। স্বামীজি পরিষ্কার বলছেন, প্রবৃত্তি মানে কি? যা কিছু আমাদের বাইরের দিকে টানে, ভোগ, বাসনা, স্বার্থপরতা। এই প্রবৃত্তি থেকে মুখ ঘুরিয়ে নিবৃত্তির দিকে যাওয়াই হল নৈতিকতা আর আধ্যাত্মিক জীবনের শুরু।
নিবৃত্তি মানে কিন্তু কাজ ছেড়ে পালানো নয়, বরং কাজের ভেতরের যে স্বার্থপর মোটিভটা সেটাকে ছেড়ে দেওয়া। অন্যের ভালোর জন্য নিজের ছোট আমিটাকে, মানে নিজের সুখ, নিজের সুবিধা, দরকার হলে নিজের প্রয়োজনকেও ছেড়ে দেওয়ার যে মানসিকতা, সেটাই হলো কর্মযোগের সর্বোচ্চ আদর্শ, একেবারে চূড়া।
বাহ!
আর বিবেকানন্দ বলছেন, এই নিঃস্বার্থ হওয়ার চূড়ান্ত স্তরেই কিন্তু কর্ম, ভক্তি আর জ্ঞান এই তিনটে পথ এসে একসঙ্গে মিলে যায়। তিনি খুব সহজ কিন্তু খুব জোর দিয়ে একটা কথা বলেছেন, নিঃস্বার্থপরতাই ঈশ্বর। মানে যখন আমরা পুরোপুরি নিঃস্বার্থ হতে পারি, তখনই আমাদের আসল যে দিব্য রূপ তার কাছাকাছি চলে যায়।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, খুব বাস্তব প্রশ্ন। স্বামীজি তো বলছেন জগৎটা দুঃখময়, অনিত্য, পরিবর্তনশীল। তাহলে এখানে এত খেটে খুঁটে জগতের উপকার করার চেষ্টা করে কি লাভ? আমরা কি সত্যিই কারো দুঃখ একেবারে মুছে দিতে পারি?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা, আর বিবেকানন্দ নিজেও এই প্রশ্নটা তুলেছেন এবং এর উত্তরও দিয়েছেন। তিনি বলছেন, যদি একদম পরমার্থিক দিক থেকে দেখেন তাহলে হয়তো আমরা জগতের দুঃখ স্থায়ীভাবে দূর করতে পারি না, কারণ জগতের স্বভাবই হল এই ওঠানামা, সুখ দুঃখের চক্কর। একজনের দুঃখ আজ দূর করলে কাল অন্যরূপে সেটা আবার আসবে।
তাহলে কেন করব পরোপকার?
বিবেকানন্দের উত্তর হল, এই চেষ্টাটা আসলে আমাদের নিজেদের জন্য। এই যে আমরা অন্যের ভালো করার চেষ্টা করছি, এতে আমাদের নিজেদেরই মনটা পরিষ্কার হয়, অহংকার কমে। আর সবচেয়ে বড় কথা, ওই যে অনাসক্তি, সেটা অভ্যাস করার একটা দারুণ সুযোগ পাওয়া যায়। এই জগৎটাকে তিনি বলছেন একটা বিরাট ব্যায়ামাগার বা জিমনেজিয়ামের মতো।
ব্যায়ামাগার, বাহ!
হ্যাঁ, যেখানে আমরা এই কর্মের মধ্যে দিয়ে নিজেদের আত্মিক পেশিগুলোকে শক্ত করতে পারি। আসলে জগৎ বা ঈশ্বর আমাদের সাহায্যের ওপর নির্ভর করে না। তাই ফলের আশা ছেড়ে বা আমি করছি এই অহংকার ছেড়ে শুধু ভালো কাজটা ভালো বলেই করে যাওয়া উচিত। কাজটা করছি কারণ এটাই আমার স্বভাব, এটাই আমার ধর্ম, এই ভাব নিয়ে।
জগৎটা ব্যায়ামাগার, এই তুলনাটা সত্যি খুব ভাবায়। মানে কাজের মাধ্যমে নিজেকে আরও ভালো করা। এর সঙ্গে কি মায়ার যে ধারণাটা সেটাও জুড়ে আছে? মানে আমরা ভাবি আমরা স্বাধীন, কিন্তু আপনি তো আগেই বলছিলেন প্রকৃতির দাসত্বের কথা।
হ্যাঁ হ্যাঁ, মায়ার ধারণাটা কর্মযোগ বুঝতে খুব সাহায্য করে। মায়া মানে তো একরকম ভ্রম বা ইলিউশন। আমরা সবসময় কি ভাবি? ভাবি আমি কর্তা, আমি সব করছি, আমার ইচ্ছায় সব চলছে। কিন্তু বিবেকানন্দ মনে করিয়ে দিচ্ছেন, আমাদের শরীর, আমাদের মন, ইন্দ্রিয়গুলো সবই তো প্রকৃতির নিয়মের বাঁধনে বাঁধা। খিদে পেলে খাই, ভয় পেলে পালাই, এগুলো তো স্বাভাবিক প্রবৃত্তি।
হুম।
তিনি মায়ের ভালোবাসার উদাহরণটা খুব সুন্দরভাবে দেন। বাইরে থেকে দেখলে মনে হয়, আহা, কি নিঃস্বার্থ ভালোবাসা সন্তানের জন্য। কিন্তু এর গভীরেও কিন্তু একটা খুব শক্তিশালী বাঁধন কাজ করে। সেটা জৈবিক হতে পারে, মানসিক হতে পারে, যা থেকে মা চাইলেও সহজে বেরোতে পারেন না।
এটাই মায়ার খেলা। আমরা এই ভেতরের বাঁধনগুলোকেই কখনো ভালোবাসা, কখনো কর্তব্য বলে ভুল করি। অনাসক্তি অভ্যাস করাই হল ধীরে ধীরে এই মায়ার পর্দাটা সরিয়ে নিজের আসল রূপ, যা আসলে সবসময় শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, সেটার দিকে এগিয়ে যাওয়া।
তাহলে যদি সবটা মিলিয়ে দেখি, একজন আদর্শ কর্মযোগী বলতে ঠিক কেমন মানুষকে বোঝায়? তার জীবনটা, তার কাজের ধরনটা ঠিক কীরকম হয়?
একজন আদর্শ কর্মযোগী হলেন সেই মানুষ যিনি হয়তো সংসারের মধ্যেই আছেন, নিজের কাজ করছেন, কিন্তু তার মনটা থাকে একদম স্থির, শান্ত, অনাসক্ত। কোনো ফলাফলের জন্য তিনি ছটফট করেন না। কেউ প্রশংসা করল বা নিন্দা করল, তাতে তার কিছু যায় আসে না। কাজের ফল ভালো হলো কি মন্দ হলো, দুটোকেই তিনি সমানভাবে নিতে পারেন। তিনি কাজটাকে দেখেন অনেকটা ঈশ্বরের পুজোর মতো, অথবা নিজের মনকে শুদ্ধ করার একটা উপায় হিসেবে। তার কাজের পেছনে কোনো পার্সোনাল এজেন্ডা থাকে না, না স্বর্গে যাওয়ার লোভ, না পৃথিবীতে নামযশ পাওয়ার ইচ্ছা। তিনি সবসময় শান্ত, অবিচল আর সব পরিস্থিতিতেই একটা সমত্ব বজায় রাখেন। এইভাবেই তিনি কাজের বাঁধন কাটিয়ে ফেলেন আর মুক্তির দিকে এগিয়ে যান। কর্মযোগ আসলে আমাদের রোজকার অতি সাধারণ কাজগুলোকেই একটা উঁচু স্তরের আধ্যাত্মিক সাধনায় বদলে ফেলার রাস্তা দেখায়।
সবটা শুনে মনে হচ্ছে কর্মযোগের মূল কথাটা তাহলে কি দাঁড়াচ্ছে? এটা কি শুধু যারা সংসার ছেড়ে দিয়েছেন, মানে সন্ন্যাসী, তাদের জন্য, নাকি আমাদের মতো সাধারণ মানুষ যারা রোজকার জীবনে জড়িয়ে আছি, তারাও এটা কাজে লাগাতে পারি?
এর মূল বার্তাটা খুবই সহজ এবং শক্তিশালী। তোমার কাজ যাই হোক, তোমার পরিস্থিতি যেমনই হোক না কেন, তুমি সেটাকেই মুক্তির সিঁড়ি হিসাবে ব্যবহার করতে পারো। শুধু দরকার দৃষ্টিভঙ্গিটা একটু পাল্টানো, মানে নিঃস্বার্থভাবে কাজ করা, ফলের প্রতি আসক্তি না রাখা আর ভালোবাসা ও স্বাধীনতার সঙ্গে কাজ করা। এটাই হলো কর্মযোগের আসল কথা। তুমি কি কাজ করছো সেটার চেয়ে অনেক বেশি জরুরি হলো তুমি কোন মন নিয়ে কাজটা করছো। আর এটা একেবারেই শুধু সন্ন্যাসী বা বিশেষ আধ্যাত্মিক মানুষদের জন্য নয়। যে কোনো মানুষ, তিনি যে পেশাতেই থাকুন না কেন, কর্মযোগের এই নীতিগুলো জীবনে প্রয়োগ করতে পারেন। ঈশ্বরে বিশ্বাস থাকুক বা নাই থাকুক, নিঃস্বার্থ হওয়া, ফলের আশায় না থাকা, এই গুণগুলো তো সবার জন্যই ভালো, তাই না?
সত্যিই তাই। এটা শুধু একটা তত্ত্বকথা নয়, বরং জীবনটাকে যাপন করার একটা খুব বাস্তবসম্মত পথ। আমাদের রোজগার জীবনে যে এত দুঃখ, এত চাপ, তার বেশিরভাগের মূলেই তো দেখি এই স্বার্থপরতা আর আসক্তি। কর্মযোগ যেন সেখান থেকে বেরোনোর একটা রাস্তা দেখাচ্ছে।
একদম। এটা আমাদের শেখায় যে কাজের মধ্যেই কিভাবে শান্তি আর নিরেখ খুঁজে পাওয়া যায়। এর আবেদনটা তাই বিশ্বজনীন এবং খুব যুক্তিসঙ্গত বটে।
কর্মের বাঁধন থেকে মুক্তি পেতে কাজ ছেড়ে দেবার দরকার নেই, বরং কাজটাকে ঠিকভাবে করার কৌশলটা শিখে নিলেই হল।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে যাওয়ার আগে একটা ভাবনা মনে আসছে, যেটা হয়তো আমরা নিজেদের জন্য রেখে দিতে পারি। স্বামীজি বলছেন, আমাদের আসল যে সত্তা, মানে আত্মা, সেটা আসলে জন্ম থেকে শুদ্ধ আর মুক্ত। কিন্তু আমাদেরই করা কাজ আর বাসনাগুলো সেই আসল রূপের ওপর একটা অজ্ঞানের পর্দা ফেলে রেখেছে। কর্মযোগ হল সেই পর্দাটা সরানোর একটা উপায়। এখন প্রশ্নটা হলো, আজ যদি আমরা একটু থেমে নিজেদের রোজকার কাজের দিকে সততার সঙ্গে তাকাই, তাহলে কি আমরা ধরতে পারব কোথায় কোনো সূক্ষ্ম স্বার্থপরতা লুকিয়ে আছে, কোথায় কোনো ফলাফলের আশা বা কোনো অপ্রেমের ছায়া আমাদের সেই মুক্ত শুদ্ধ সত্তাটাকে আড়াল করে রেখেছে? এটা বোধহয় প্রত্যেকের নিজের গভীরে খোঁজার বিষয়।